আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। কে না চায় ঈদে সবাই আনন্দ করতে, সবাই মিলে। আমরাও আজকে ঈদের খুশির মুহূর্ত সবাই একসাথে কাটাতে যাচ্ছি। তো সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। আর এই দেখুন আমার পাশে কত মানুষ, আমরা সবাই কিন্তু ঈদ কাটাতে যাচ্ছি। সামনে থেকে রিয়া উঠবে, কিন্তু সবাই মিস করবেন না। এবারে ঈদটা আমার কাছে সব থেকে স্পেশাল, কেন জানেন? কারণ আপনারা জানেন রিয়ার সাথে আমার একটু দ্বন্দ্ব ছিল, কিন্তু এই দেখুন রিয়া আমার পাশেই বসে আছে। রিয়ার সাথে আমার সব মিটমাট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের যেন এমন সম্পর্কই থাকে আজীবন। এই দেখুন সবাই ডিজে গান বাজাতে বাজাতে সবাই হইচই করতে করতে যাচ্ছি। ডিজে গানটা আপনাদের শোনাতে পারতেছি না, বাট আমি ভয়েস দিয়ে আপনাদের বোঝাচ্ছি। দেখুন সবাই কত নাচানাচি করতেছে, এদিকে সবাই অনেক মজা করছি। বাকিটুকু না দেখলে কিন্তু খুব মিস করবেন। চলুন সব পুরাটুকুই দেখুন সবাই মিলে। দেখুন কত মজা করতেছি। আর দর্শক বন্ধুরা, আজকে আমরা ঈদ আনন্দ উপভোগ করতে কোথায় যাচ্ছি জানেন? পাকশি হার্ডিঞ্জ ব্রিজ, পদ্মা নদীর ওখানে সবাই মিলে মজা করব, না দেখলে কিন্তু মিস। এই দেখুন আমরা চলে আসছি, এখন ভিতরে গিয়ে আপনাদের পুরাটাই শেয়ার করব। দর্শক বন্ধুরা সাথেই থাকুন।
আপনি গেলে 100% মামলা আপনার গাড়ি, আপনার কুষ্টিয়ার গাড়ি ভাই। পুরো আর তারপর আবার ভিডিও করতেছি পুরো।
চলো,
মানে মাঝামাঝি।
মানে মানে সবাই সানগ্লাস পরে আছে তো ভাইয়ার থেকে আমি কেড়ে নিয়েছি, মানে ছেলেদের সানগ্লাস এটা, তাই জন্য জিজ্ঞাসা করতেছি আসলে আমাকে ভালো লাগছে নাকি না।
না না, আমার সাথে ওরে সাথে আলাপ। ওরে রিয়া শুরু করে দিছে এটা।
এমনের ভালো লাগতেছে কি আমার সানগ্লাসটা পরে?
হ্যাঁ হ্যাঁ, ওইটি হচ্ছে মেয়েদের, ছেলেদের না, মেয়েদের।
এটা ছেলেদের।
আসলে দর্শক বন্ধুরা, এমকে ভিলেজ মিউজিকের পক্ষ থেকে আজকে আমরা আসছি হচ্ছে
সবাই আছে দেখেন। মানিক ভাইয়া, মানিক ভাইয়া আমাকে এই সানগ্লাসটা পরে কেমন লাগতেছে?
হ্যাপি হ্যাপি।
মানে এটা ছেলেদের সানগ্লাস, আমি ভাইয়ার।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমার, তবে অনেক সুন্দর লাগছে সত্যি।
দেখুন সবাই ব্লগ করায় ব্যস্ত, সবাই ব্লগ করতেছি। আমিও করব না কেন?
তো সবার
আমিও তো দর্শক বন্ধুদের ভালোবাসি, তাই আমিও করতেছি।
অনেক।
এই যে রিয়াটা হার্ডিঞ্জ ব্রিজ,
হার্ডিং ব্রিজ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র।
ও এটা পারমাণবিক
না না, কোথায় আইসাও?
আমি আসছি এই যে হার্ডিঞ্জ ব্রিজ,
হ্যাঁ, কি
হার্ডিঞ্জ ব্রিজ, হার্ডিঞ্জ ব্রিজ না কি কয়, তাও ব্রিজ ব্রিজ, হ্যাঁ হার্ডিঞ্জ ব্রিজ।
ব্রিজ? ব্রিজ মেয়ে দেখতে আইসাও নাকি আজকে ঈদের দিন জন্য?
হ্যাঁ আজকে।
দেখুন গাইস, মানে সবার হাতেই ফুল, বুঝতে পারতেছি না।
ভাই আমার প্রপোজ করার মতো কোনো মানুষ নাই, আমি
ভাইয়া আমার ফুল কোথায়? সবাইকে দিছেন, thank you ভাইয়া।
সিগন্যাল,
কে এটা বেঁধে দেওয়া লাগতো
হ্যাঁ একবারে সিগন্যাল, আমার কেউ নাই, আমি একাই 1100, দুইটা ফুলে আমার আর দর্শক বন্ধুদের রতি।
সবাই। পছন্দের বিপ্লব, সবাইকে দিচ্ছে নাকি?
এই যে আমাদের আরেকজন আছে,
দরকার নাই, খুব ভালো আছি ভাইয়া।
আচ্ছা হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ এক্সকিউজ মি হয়ে গেছে যে আমাদের ভাই আসছে।
এই যে আমাদের রিয়া মনি, আসলে কিছু কথা বলবো একটু আসলে মানে আপনারা দেখছিলেন রিয়ার সাথে আমার একটু ঝামেলা হয়েছিল।
ভাই
আসলে মানুষ মাত্রই তো ভুল করে,
মানুষের ভিতর ভুল বোঝাবুঝি হতে পারে, এরকম কিছু না, কারণ হ্যাঁ
হচ্ছে মিল হয়ে গেছে, আমি অনেক খুশি।
অনেক খুশি, আমিও অনেক খুশি। তো যে আমাদের ডাকতেছে, I love you.
যদি জানতাম আমি, আগে যদি জানতাম আমি পিরিতি পারে আরেকবার লেন
আগুন জ্বালাইয়া পুরাই।
এবার আমরা নৌকায় উঠবো নাকি মনির?
হ্যাঁ ওঠ।
কোথায় উঠবো? দাঁড়ান, দেখতেছেন না ব্লক করতেছি, এ মনির কোনে উঠবো?
এখন আমরা উঠবো হচ্ছে নৌকায়।
তুমি এটা ধরো তো, আমাকে একটু সুন্দর করে দেখাও তো।
দেখেন নদনেক দেখেন আপনারা, সুন্দর করে সুন্দর করে দেখাচ্ছে নৌকায় নৌকায়।
কোথায় উঠবো আমরা এখন?
দর্শক বন্ধুরা নদন এখন নৌকায় উঠবে, মানে শোভা এখন নৌকায় উঠবে। থুক করে ভুল করে ফেলাইছিলাম,
নদন কষকে।
না ভুলে কয়া ফেলাইছি, ওই যে ওই নৌকায় উঠবি শোভা না।
এই যে আমি এখন নৌকায় উঠবো। ওই দেখেন রিয়ারা ওখানে নৌকায় উঠে গেছে, কত লোক, সবাই উঠতেছে আমাকে ফেলে। আমার নানা শুধু আমার জন্য আসে, দেখেন নানা আমাকে নিয়ে যায়। নানা আমার জন্য সব সময়, দেখেন আমাকে কত কেয়ার করে নানা। নানু পড়ে যাও কিন্তু। আহা। দেখেন দর্শক নৌকায় উঠছি, খুব ভয় করতেছে, খালি দুলতেছে।
তুই যদি ওনে উঠিস
এই যে
দর্শক বন্ধুরা,
দেখেন, हम है तुमको मुलाकात करेंगे।
আহা, নৌকাতে চড়তে কি যে মজা লাগে! আমার যে তখন কি ফিল হচ্ছিল আপনাদের যদি বোঝাইতে পারতাম, তাও আমি যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি। আসলে এত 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 বেশি ভালো লাগছিল, কি আর বলবো, আমি পুরাটুকুই খুব এনজয় করছি। দেখেন দেখেন দেখেন, কাছে চলে আসে প্রায়। এই দেখেন, ওয়াও!
মোবাইল দিন পরে না, মোবাইল দিন পরে না।
চলে এসেছি, কত সুন্দর জায়গা।
দাও তো পানি খাবো তো।
এই ফুল
ওই যে সাদা ড্রেস।
এ ফুললে
আমাকে কেডা ধরবে? একটা ধরার। এখন আমাদের খাওয়া দাওয়ার টাইম।
বাদাম দে, এ বাদাম দে, এরদি বাদাম দে, এ বেটা শালি বাদাম দে।
এই যে বাদাম নানু। তো দর্শক বন্ধুরা, আমাদের ঘোরাঘুরি শেষে আমরা বাসায় চলে যাচ্ছি। আমাদের বাসায় এখন সবাই যাবে, সে পর্যন্ত আর একটু অপেক্ষা করে পুরো ভিডিওটা দেখুন। তো আমাদের বাসায় এসে সবাই টাইমই দিচ্ছিল না, তাড়াতাড়ি করে সবাইকে একটু খাইতে দিলাম, দেখুন। তো দর্শক বন্ধুরা, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারেন। সে পর্যন্ত যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।